আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত অনেকদিন ধরেই সকলেই খালি আমাকে জিজ্ঞেস করে, ভাই শেখ হাসিনা কখন ফিরবে, আওয়ামী লীগ রাজনীতিতে কখন ফিরবে, এটা নিয়ে ভিডিও করেন। আমি তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি করছি। সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ক্লিয়ার হয়ে যাবে। আমি এই নিয়ে শেখ হাসিনা কখন দেশে ফিরবে এবং আওয়ামী লীগ কিভাবে আগের মতো রাজনীতিতে ফিরবে এই নিয়ে আমি অনেক ভিডিও করেছি এবং অনেক রকম বিশ্লেষণ করেছি। আমি সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, শেখ হাসিনা দেশে কখন ফিরবে কেউ এটা এক্স্যাক্টলি আপনাকে ডেট, তারিখ, মাস বলতে পারবে না, জাস্ট বিশ্লেষণ করে ধারণা দিতে পারবে। শেখ হাসিনা কখন বাংলাদেশে ফিরবে একমাত্র সেটা শেখ হাসিনাই জানে এবং বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ শেখ হাসিনা দেশে ফেরার অনুকূল আছে কিনা সেটার উপরও নির্ভর করবে। দ্বিতীয়ত, আওয়ামী লীগ রাজনীতিতে এখনো মোটামুটি সক্রিয় আছে, কিন্তু আমাদের কাছে কেন মনে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে নেই, মাঠে নেই? কারণ আমরা 16 বছর বাংলাদেশ আওয়ামী লীগকে দেখেছি একরকম দাপটের সহিত রাজনীতি করতে। এখন হঠাৎ করে যখন ইনভিজিবল হয়ে গিয়েছে, সেই কারণে আমাদের মনে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনৈতিক মাঠে নেই, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ রাজনৈতিক মাঠে আছে, আগের থেকেও শক্তিশালী রূপে ফিরে আসার চেষ্টা করতেছে বিগত 8-9 মাসে যেমন ছিল, কিন্তু সময় লাগবে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ এখন সংগঠিত হতে হবে এবং সকলে সকলের সাথে যোগাযোগ স্থাপন করে কিভাবে রাজপথ দখল করা যায়, রাজপথে কিভাবে প্রোগ্রাম সংগঠিত করা যায়, সে সকল প্ল্যান লাগবে। আর দ্বিতীয়ত আরেকটি বিষয় আমাদের সকলকে মনোযোগী হতে হবে এবং লক্ষ্য রাখতে হবে। আমরা এখন শুধু টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপে শুধু সময় দিলে চলবে না। বাংলাদেশ আওয়ামী লীগের 16 বছরে সরকার আমলে কি কি উন্নয়ন করেছে, শেখ হাসিনা দেশের জন্য কি কি করেছে, এগুলো পোস্টার আকারে বিভিন্ন ভাবে জনগণের কাছে এগুলো পৌঁছিয়ে দিতে হবে। আপনারা বিক্ষোভ সমাবেশ করতে পারেন বা না পারেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু এই সকল কার্যক্রম চালিয়ে যেতে হবে, মানুষের মনে ঢুকে যেতে হবে এবং জনগণের দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ আবির্ভূত হতে হবে। তা না হলে বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে আসতে সময় লাগবে এবং আগের মতো দাপটের সহিত বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা কঠিন হয়ে যাবে। তাই এই সকল বিষয়গুলো যদি আমরা মনোযোগ দিয়ে করে থাকি এবং তৃণমূলকে আরো শক্তভাবে সংগঠিত করে থাকি এবং সিনিয়র পর্যায়ে যে সকল নেতারা আছে তারা যদি দেশে ফিরে আসে, জেল জুলুমকে ভয় না করে, তোয়াক্কা না করে, তাহলে আওয়ামী লীগ সে আগের মতো চিরচেনা রূপে জনগণের দল হিসেবে ফিরে আসবে। এবং শেখ হাসিনা দেশে ফিরে আসার জন্য যে পরিবেশটা প্রয়োজন হবে বাংলাদেশে, সেই পরিবেশটা তৈরি হয়ে যাবে। তখনই শেখ হাসিনা দেশে ফিরে আসার জন্য প্রস্তুতি নিতে পারবে। তাছাড়া হুট করে শেখ হাসিনা কোনো পরিবেশ তৈরি না হলে, সাংগঠনিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগ আগের মতো শক্ত না হলে এবং কোটি কোটি মানুষ যদি এয়ারপোর্টে যাওয়ার জন্য প্রস্তুত না হয়, শেখ হাসিনা হুট করে দেশে ফিরে আসা মানে তার জীবন নাশের হুমকি আছে। কারণ দেশের মধ্যে এখন পাকিস্তানি প্রেতাত্মারা ভর করে আছে, তারা দখল করে রেখেছে। এই সকল বিষয় আমাদের বুঝতে হবে। শুধু আবেগ দিয়ে চিন্তা করলে হবে না। আমরা আবেগ দিয়ে শুধু চিন্তা করি যে আপনি শুধু ভিডিও করেন, বলেন শেখ হাসিনা দেশে ফিরে আসে না কেন, আওয়ামী লীগ আগের মতো রাজনীতিতে ফিরে আসে না কেন, সকলে রাজপথে নেমে মাঠ দখল করে না কেন। আরে ভাই, গণ অভ্যুত্থানের মাধ্যমে কোন সরকারের পতন হলে সংগঠিত হতে এবং আগের মতো রাজনীতিতে ফিরে আসতে এমনিতে 1-2 বছর সময় চলে যায়। সেটা ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হোক বা সত্যিকারের প্রি প্ল্যানিং ছাড়াই গণ অভ্যুত্থান হোক, এটা সময় লাগবে। কারণ আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় ছিল, বিএনপি 16 বছর ক্ষমতার বাইরে ছিল না, তবুও তো তারা টিকে ছিল। বরং আগের থেকেও শক্তিশালী রূপে তারা এখন ফিরে এসেছে, জামাতও সেম। তাই আওয়ামী লীগকে সংগঠিত হতে 1-2 বছর সময় দিতে হবে এবং পরিবেশ তৈরি করতে হবে শেখ হাসিনা দেশে ফিরে আসার জন্য, এবং শীর্ষ পর্যায়ের অনেক নেতা জেলা উপজেলা তারা বাংলাদেশে ফিরে আসতে হবে। তারা জেল জুলুমকে ভয় না করে দলকে সংগঠিত করার জন্য উদ্যোগ নিতে হবে। তাহলে আওয়ামী লীগ আগের থেকে শক্তিশালী রূপে ফিরে আসবে এবং শেখ হাসিনা দেশে ফিরে আসবে। এটাই হচ্ছে মেইন কথা। তাছাড়া আমরা যাই কিছু বলি, যাই কিছু চিন্তা করি, সবগুলোই হচ্ছে বেফাস কথাবার্তা। আর টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে আমরা জাস্ট বিভিন্ন বিষয়ে প্ল্যানিং করতে পারবো, আলোচনা করতে পারবো, কিন্তু সারাক্ষণ সেখানে পড়ে থাকলে হবে না। গ্রাউন্ড রিয়েলিটিটাও আমাদেরকে বুঝতে হবে। গ্রাউন্ড রিয়েলিটি হচ্ছে মেইন। আপনার রাজপথের মধ্যে যদি অবস্থান না থাকে, আপনি যদি জনগণের মনে আপনার অবস্থান না থাকে, তাহলে কিন্তু আপনি রাজপথ দখল করতে পারবেন না এবং শেখ হাসিনা দেশে ফিরেও সম্ভব না। এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট, এটাই সত্য, এটাই বাস্তবতা। ধন্যবাদ সকলকে।